রাজশাহীতে ফ্যাসিস্ট ওসির মিথ্যা মামলা ও সাংবাদিক হয়রানির প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। আজ ৪ সেপ্টেম্বর বেলা ১১টার দিকে সাহেববাজার জিরো পয়েন্টে এ কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন Rajshahi online press club, Barendra press club এবং রাজশাহী বিভাগীয় প্রেস ক্লাবের সভাপতি ও সাধারণ সম্পাদকবৃন্দ। এছাড়াও উপস্থিত সাংবাদিক নেতৃবৃন্দ বক্তব্যে বলেন, দায়িত্বশীল পদে থেকে একজন পুলিশ কর্মকর্তার অন্যায়ের বিরুদ্ধে সংবাদ প্রকাশ করায় সাংবাদিকদের হয়রানি করা হচ্ছে, যা গণমাধ্যমের স্বাধীনতার উপর নগ্ন আঘাত।
হওয়া উচিত। এই শাহমখদুম থানার ওসি মোস্তাফিক, উনি যে সাংবাদিকের ভিতরে মামলা করলেন, উনি কোন চেয়ারে বসে মামলা করলেন? উনি কি থাকতে পারবেন? অবিলম্বে তাকে প্রত্যাহার করতে হবে।
তারা আরও বলেন, সংবাদ প্রকাশের কারণে মিথ্যা মামলা দিয়ে ভয়ভীতি দেখানো কোনোভাবেই মেনে নেওয়া যাবে না।
আমরা চাই যে এই গণমাধ্যম কর্মীদেরকে উপর যে চাপানো মামলা যেগুলো, কালো আইন যেগুলো প্রণয়ন করা হয়েছে সেগুলো নির্মূল করা হোক এবং দ্রুত এটি সমাধান আমরা চাই। এর জন্য আজকে সংবাদ।
অবিলম্বে দায়ী কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ এবং সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করার জোর দাবি জানান বক্তারা।
হচ্ছে এই ফ্যাসিস্ট এই 12 বছর ধরে এক যুগ সে কিভাবে আরএমপিতে থাকে? আপনি মাননীয় কমিশনার মহোদয়, আপনি রাজশাহীর আইন শৃঙ্খলার অভিভাবক, আপনি আপনার কাছে একটাই দাবি, আপনি এই সাংবাদিকদের নামে ভুয়া মামলা আপনি প্রত্যাহার করে দিবেন এবং এই ওসিকে প্রত্যাহার করবেন।
ঘণ্টাব্যাপী এ মানববন্ধনে প্রিন্ট, অনলাইন ও ইলেকট্রনিক মিডিয়ার শতাধিক সাংবাদিক অংশ নেন।